জীবন্ত এক rajbari, হ্যাঁ, এক্কেবারে জীবন্ত। সারা বাংলা জুড়ে কত না শত শত rajbari তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবার কত rajbari একেবারেই ভগ্নদশায়, শুধু ইট পাথরের কাঠামোটাই দাঁড়িয়ে। যেমন আপনাদের দেখিয়েছি ভগ্নস্তূপে পরিণত হওয়া কাজলাগড় rajbari. কিন্তু এ rajbari একেবারে আলাদা। প্রায় 450 বছরের বেশি সময়ের ইতিহাস বুকে নিয়ে এখনও স্বমহিমায় বিরাজ করে চলেছে। রাজবাড়ির পুরনো দালান, লম্বা বারান্দা, অলিগলি, পুরনো চিলেকোঠা, একাধিক জাগ্রত মন্দির এবং তার গড়ে ওঠার গল্প আপনাকে পৌঁছে দেবে ইতিহাসের দোরগোড়ায়, যে ইতিহাসে জড়িয়ে আছে মুঘল সম্রাট ঔরঙ্গজেব থেকে ভারতের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ যদুভট্টের কাহিনী। একজন সেতার বাদক থেকে কিভাবে গড়ে তুললেন এই রাজবংশ, এই rajbari, জানেন কি? চলুন জেনে নেওয়া যাক এই পঁচেটগড় রাজবাড়ির ইতিহাস। চৈত্র মাস থেকেই সূর্যের চোখ রাঙানি, গরমে হাঁসফাঁস করছে গোটা দক্ষিণবঙ্গ। স্কুলে গরমের ছুটিও এগিয়ে এসেছে। সপ্তাহ শেষে অনেকেই চান পরিবার নিয়ে একটু নিরিবিলিতে একটা ছোট্ট এক্সকারশন হলে মন্দ হয় না। সেই সব পর্যটকদের ঠিকানা হতে পারে purbamedinipur জেলায় অবস্থিত ষোড়শ শতাব্দীর প্রাসাদোপম এই পুরনো rajbari, যা এখনও জীবন্ত। সৈকত শহর দীঘা থেকে মাত্র 1.5 ঘন্টার দূরত্বে রয়েছে এই rajbari, যার ইতিহাস ছুঁয়ে দেখার জন্য রয়েছে পর্যটকদের রাত্রিযাপন সহ জমিদারি আহারের আয়োজন, কিংবা সারাদিনটা ঘুরিয়ে বেড়িয়ে রাজবাড়ির নানা অজানা গল্প শুনে আর আতিথেয়তা এবং এলাহি আয়োজন উপভোগ করে ফিরে যেতে পারেন বাড়ির উদ্দেশ্যে। আর আমরা পঞ্চপাণ্ডব ঠিক এটাই মাথায় রেখে বেরিয়ে পড়েছিলাম।
সুপ্রভাত সকলকে, নতুন একটা ভ্রমণের গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি কৌশিক, আর আপনারা দেখছেন travel ম্যানিয়া কৌশিক। আর এই ভ্রমণের গল্পের কেন্দ্রবিন্দু একটা জীবন্ত rajbari, যে জীবন্ত rajbari দেখার লোভে আমরা চার বন্ধু, এই চার বন্ধু বেরিয়ে পড়েছি আমার দীর্ঘদিনের কুইজ সাথী, অভিন্ন হৃদয় পার্টনার, আগের কাজলাগড় রাজবাড়িতে যাকে আমি পেয়েছিলাম সেই সন্দীপনদা সবসময় বিতর্কতে অংশগ্রহণ করে, তাই একটা নাম, মজার নাম দিয়েছি। ওর বিতর্কের সব থেকে জনপ্রিয় ডায়লগ কিন্তু কেন, বলতে পারি এখন শিশুদের ক্রাশ গপ্প দাদু।
কিন্তু কেন?
আসর জমিয়ে দিয়েছেন এই গপ্প দাদু। পিতৃদত্তর নাম মধুসূদন পড়ুয়া, কিন্তু আমি ইন্দ্র নামেই সকলে আমরা চিনি। এই চার বন্ধুতে বেরিয়ে পড়েছি জীবন্ত rajbari দেখার লোভে। আর সেই জীবন্ত রাজবাড়িটা রয়েছে আমাদের জেলাতেই, অদ্ভুতভাবে আমাদের হলদিয়া থেকে একদম কাছে, খুব বেশি দূরে নয়। তাই সকাল সকাল, এখন বাজছে 8:20।
ওই আস্তে আস্তে ব্রেক মেরে মেরে চলো।
পুরো যাত্রাপথে আরও কতবার যে আমাদের ব্রেক মারতে হয়েছিল সেই গল্প আপনাদের পরে জানাচ্ছি। সময় আর যাত্রাপথ দুটোই কমানোর জন্য এই রুট আমাদের বাতলে দিয়েছিল আমাদের পঞ্চপাণ্ডবের শেষ পাণ্ডব, খাঁটি ব্রাহ্মণ আর খুব মজার ছেলে আমাদের অর্পণ, অর্পণ গোস্বামী। আমরা প্রথমে নদী পেরিয়ে যাব চণ্ডীপুর, চণ্ডীপুর থেকে 116 ভি ধরে সোজা যাব হেঁড়িয়া পর্যন্ত, তারপর ডান দিকে বাঁক নেব। এটা তেরোপেখার খেয়াঘাট। হলদিয়া এবং নন্দীগ্রামের সঙ্গে সংযোগ রক্ষার এটা একটা অন্যতম মাধ্যম। এভাবেই নৌকোতে করে প্রতিদিন প্রচুর মানুষ, প্রায় 4 থেকে 5 হাজার মানুষ এভাবেই নদী পারাপার হন। নদীতে ভাটা পড়লে কিন্তু অবস্থা আরও শোচনীয় হয়ে ওঠে। জানি না এ অবস্থার কবে উন্নতি হবে। নৌকোতে বাইক ওঠানো নামানোর ঝক্কি ছাড়া এই যাত্রাপথ আমাদের খুব একটা মন্দ লাগেনি। পুরো যাত্রাপথে একটু না হয় বৈচিত্র্য পাওয়া গেল। তবে আপনারা মোটেও এই রাস্তা ধরে যাবেন না। পঁচেটগড় রাজবাড়ি যাওয়ার অনেকগুলো সহজ সরল রুট রয়েছে, সব কটাই জানাচ্ছি আপনাদের। তেরোপেখার ঘাট পেরিয়ে চণ্ডীপুরের দিকে যাওয়ার সময় আমাদের অশ্বমেধের ঘোড়া আটকালেন স্বয়ং অরুণাংশুবাবু, অরুণাংশু প্রধান স্যার। খবর পেয়ে একদম রাস্তা আটকেই দাঁড়িয়েছিলেন। তার মানে আবার ব্রেক, আর ব্রেকফাস্টও বটে। স্যারের বাড়িতেই হয়ে গেল একদম দারুণ জমকালো একটা ব্রেকফাস্ট, সঙ্গে উপরি পাওনাও বটে।
যাওয়ার পথে স্যারের বাড়িতে কিছুক্ষণের আড্ডা। তো স্যারকে জিজ্ঞেস করব যে এইভাবে অন্দরসজ্জার আইডিয়াটা পেলেন কোথা থেকে?
অ্যাকচুয়ালি আজ থেকে প্রায় বছর 20 আগে যখন আমাদের নন্দীগ্রামের শ্রদ্ধেয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সকলের পরিচিত সুকুমার পাহাড়ি, আজ আমাদের মধ্যে নেই, তার বাড়িতে যখন প্রথম গিয়েছিলাম তার বাড়িতে অনেক মানপত্র, ব্যাজ এগুলো তার বাড়িতে সাজানো রয়েছে, সেখান থেকেই অনুপ্রাণিত হই। এবং স্যারকে যে কথাটা বলছিলাম তার উত্তরে উনি যেটা বলেছিলেন যে মানুষের ভালোবাসা, এত মানুষ ডেকেছেন, এত মানুষ আমাকে শ্রদ্ধা নিবেদন করেছেন, সেগুলোকে তো এমনি রাখতে পারি না। ফলে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি তার গোটা বাড়িটাতেই সুন্দর করে সাজিয়ে রেখেছিলেন। সেখান থেকেই অনুপ্রাণিত, না হলে আগে এদিক ওদিক রেখে দিতাম, সেগুলো স্যারের বাড়ি থেকে দেখেই সেই শিক্ষাটা পেয়েছি এবং চেষ্টা করেছি নিজের মতো গুছিয়ে রাখার জন্য।
মানে ভালোবাসার প্রত্যেকটা চিহ্ন আপনি কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, তাই তো স্যার?
হ্যাঁ, মোটামুটি লাস্ট 25 বছরের সমস্ত গোছানো আছে। একদম প্রথমে সেই 2000 সাল কিংবা 1998 এই সময়টা থেকেই যা কিছু আছে মোটামুটি সব গুছিয়ে রাখা আছে।
এখন যাচ্ছি চণ্ডীপুরের দিকে। ওখান থেকে আমরা 116 বি ধরে হেঁড়িয়ার দিকে যাব। যেতে যেতে স্যারের কথাগুলোই মনে পড়ছিল। সত্যিই তো, আমরা তো এভাবেও ভাবতে পারি নাকি? যদিও আমি নিজে বাইকে জার্নি খুব একটা কমফোর্টেবল নই, স্বচ্ছন্দ একেবারেই বোধ করি না, তবুও বলতে পারি ছোট কিংবা মাঝারি ট্রিপে এই বাইকই হচ্ছে সবথেকে সুবিধাজনক। যখন ইচ্ছে আপনি যে কোনো স্পটে দাঁড়িয়ে যেতে পারেন, একটু বেশি সময়ও নিতে পারেন দেখার জন্য। আর যেটা সবথেকে বেশি সুবিধা পেতে পারেন সেটা হচ্ছে এটার। কোনো এক কবি বলেছেন যে এ জেলায় বসে যদি ঘুগনি মুড়ি ব্রেকফাস্ট হিসেবে না সারেন তাহলে কোনো ব্রেকফাস্টই সম্পূর্ণ হয় না। আর যদি এরকম ঘুগনি পান গরম গরম একেবারে, আর তার সঙ্গে চা, তাহলে তো কথাই নেই। হেঁড়িয়া বাসস্ট্যান্ড থেকে বাইক ছেড়েছি, মিনিট 30 হলো। ভূপতিনগর ইটাবেরিয়া পেরিয়ে এখন প্রতাপদিঘির দিকে, আর একটু এগোলেই পঁচেটগড় রাজবাড়ি। এপাশে রাস্তার কন্ডিশনটা দুর্দান্ত, আর দুদিকটা একেবারে সবুজে সবুজ। বসন্তকাল সবে গেছে, হয়তো এটা তার আফটার এফেক্ট। আর একটা ব্যাপার লক্ষ্য করলাম, চাষের জমিকে ভেড়ি বানানোর মারণ অভ্যেস এপাশটা হয়তো এখনও সেভাবে প্রবেশ করেনি, তাই এতটা সবুজ। যদি কলকাতা থেকে নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে বলি কোলাঘাট থেকে সোজা খড়গপুরগামী রাস্তা ধরুন, তারপর ডেবরা থেকে বাঁ দিকে বেঁকে চলে আসুন পটাশপুর, আর তারপর সেখান থেকে পঁচেটগড় রাজবাড়ি। হ্যাঁ, ট্রেনেও আসতে পারেন এই পঁচেটগড় রাজবাড়ি। হাওড়া থেকে যে কোনো দীঘাগামী ট্রেনেই চলে আসুন কাঁথি পর্যন্ত, তারপর ছোট গাড়ি কিংবা বাসে করে প্রথমে এগরা, এগরা থেকে সরাসরি পৌঁছে যাবেন এই পঁচেটগড় রাজবাড়ি। সরাসরি হাওড়া সোলপাট্টার বাসে উঠলে আপনাকে নামিয়ে দেবে পঁচেটগড় বাসস্ট্যান্ডে, তারপর 2 থেকে 3 কিলোমিটার টোটো রাস্তা। আর একটা রুট যেটা আমরা এসেছি, বাজকুল কিংবা হেঁড়িয়া থেকে ডান দিকে বেঁকে।
সে হীরক দেশে দেখে হীরের চমক, এত খাতির পেয়ে দেখে রাজার ঝমক, মোদের মন ভরে গেছে খুশিতে, মোদের মন ভরে গেছে খুশিতে, মোরা সেই
সত্যিই তাই, ঢুকেই মনটা ভালো হয়ে গেল। তার কারণ আমাদের মতো চা খদ্দের welcome জানানো হয়েছে রাজবাড়ির তরফ থেকে এই গরম চা দিয়ে। চাইলে আপনারা শরবতও নিতে পারেন। এই রুমটা আমাদের দেওয়া হয়েছে, নাম তিলোত্তমা। রুমটা যথেষ্টই বড়, খানিকটা লম্বাটে ধরনের, দুদিকে দুটো বেড। ঢুকেই একটা জমিদারি বাড়ির ফিলিংস আসতে বাধ্য, কারণ পুরনো দিনের সব আসবাবপত্র, অ্যান্টিক ফার্নিচার দিয়ে সুন্দরভাবে সাজানো পুরো রুমটা। পুরনো দিনের তাকিয়া থেকে শুরু করে পালঙ্ক, আলমারি, পুরনো দিনের ড্রেসিং টেবিল, পুরনো চিমনি বাতি থেকে সব কিছুই। আর হ্যাঁ, আধুনিক জীবনযাপনের সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে, টিভি থেকে শুরু করে এসি পর্যন্ত, যেটা এই গরমে আপনাকে খানিকটা স্বস্তি দেবে। আর ছাদটা এখনও সেই পুরনো দিনের কড়ি বর্গার। চাইলে আপনি এখানে রাত্রি যাপনও করতে পারেন। চারজন অনায়াসে এখানে থাকা যায়। যেটা সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার মনে হলো, জানলা খুললেই আপনি দেখতে পাবেন এই রাজবংশের কুলদেবতার মন্দির, কিশোরাইজিউর মন্দির এবং এই রাজবাড়ির একাংশ।